প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেদিন গিয়েছিলাম কুমিল্লা ক্যান্টনমেন্টে আলবাইকে। আলবাইকটা হচ্ছে অনেকটা আরবের রেস্টুরেন্টের আদলে হয়েছে রেস্টুরেন্টটা। অনেক সুন্দর এবং অত্যন্ত মনোরঞ্জন পরিবেশ। ঠিক আছে, সৌদি আরবের থেকে পরামর্শ নিয়ে, সৌদি আরবের বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট থেকে পরামর্শ নিয়ে সেই টেকনিক থেকে শুরু করে সব কিছু অনুসরণ অনুকরণ করে এই রেস্টুরেন্টটি করেছে। ঠিক আছে, এই রেস্টুরেন্টের খাবারের মান ছিল অত্যন্ত মজা, আপনারা দেখতেই পাচ্ছেন। সাধারণ গ্রিলের সাথে এই গ্রিলটার অনেক পার্থক্য দেখা দেখাই যাচ্ছে। দেখতেই কত চমৎকার মজা, রসালো এবং জিভে জল চলে আসবে, এত সুন্দর একটি গ্রিল হয়েছে। দেখতেই পাচ্ছেন এবং দেখার মধ্যেই পার্থক্য বুঝতেছেন। বাংলাদেশের গ্রিল এবং সৌদি আরবের সমন্বয়ে যে গ্রিলটা করেছে আলবাইক, কুমিল্লা ক্যান্টনমেন্ট আলবাইক রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তো কুমিল্লার খাবার তো খুব দেখতেই পাচ্ছেন কত কোয়ালিটি সম্পন্ন খাবার। খাবারের কোনো বিকল্প ছিল না, খাবারের কোনো দোষ ধরার কোনো কিছু ছিল না। তবে আমি ঠিকানাটা বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের একেবারে প্রাণকেন্দ্রে আলবাইক রেস্টুরেন্ট। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন অর্ধেক খাওয়ার পরে কত সুন্দর, কত সুন্দর লাগছে। অন্যান্য রেস্টুরেন্ট থেকে বাংলাদেশের, আমি বিশেষ করে বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্ট রেস্টুরেন্টের যেই গ্রিল, খাবারের মজা, সেই গ্রিলের এবং পোড়া মুরগি, সেই মুরগির যেই ফ্লেভারটা সেম সৌদি আরবের ফ্লেভারে পাওয়া পাবেন এখানে এখানে। আর দেখতেই পাচ্ছেন বাচ্চাদের জন্য খেলার কি ব্যবস্থা রয়েছে, খুব খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখেন, আপনারা যদি আপনাদের বেবি বেবি নিয়ে যান, তা তাদেরকে এখানে খেলার জন্য খুব সুন্দর দশ থেকে বারোটি সুন্দর খেলনা রয়েছে, সেখানে খেলার জন্য সুযোগ করে দিতে পারবেন। আর আমরা আপনারা দেখতেই পাচ্ছেন খেলা খেলনার জন্য আলাদা একটি রুম রয়েছে। ঠিক আছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা করিডোর। এই করিডোর দিয়ে আপনি আসবেন, এসে সুন্দর করে খেলনার রুমে যাবেন। এই যে এইটা হচ্ছে খেলনার রুম। এই যে দেখতে পাচ্ছেন বাবুরা খেলছে। আপনি নিঃসন্দেহে বাবু বাবুদেরকে এখানে রেখে আপনি আপনার খাবার খেতে পারবেন। খাবারের জন্য আলাদা ব্যবস্থা এবং বাবুদের জন্য খেলনার জন্য জন্য আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। এটা একটা এটা আর একটা করিডোর গেস্ট রুমে যাওয়ার জন্য এবং গেস্টদের জন্য রিজার্ভ যে রুম আছে, ধরেন আপনি দশ বিশ জন বা দশ জন পাঁচজন পাঁচজন এখানে আলাদাভাবে খাবেন, আলাদা আপনাদের জন্য স্পেশাল রুম থাকবে। এটা এটাই সেই রুম। এই ধরনের রুম আট থেকে দশটি রয়েছে। খুব সুন্দর পরিবেশটা, ভালোই ছিল।
দেখতেই পাচ্ছেন ডেকোরেশন কত সুন্দর। খাবার খাওয়ার পরে আমি হাত <laughs> বেসিনে গিয়েছি, তো বেসিনটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দেখতেই পাচ্ছেন। এটা এটা আরেকটা বেসিন। এই যে বের হয়ে সামনের দিকে আসছি, সামনের দিকে এই যে দেখতে পাচ্ছেন এটা এটা একটা সুন্দর স্পেশাল রুম। এটা একটা করিডোর, করিডোর দিয়ে আবার সামনের দিকে যাচ্ছেন। এই যে এটা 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 হচ্ছে মূল রেস্টুরেন্টটা এবং অত্যন্ত সুন্দর, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, অত্যন্ত সুন্দর বাবুদের জন্য খেলনার রুম দেখতেই পাচ্ছেন। আবার আহ সুন্দর সুন্দর কয়েকটি খেলনা আছে, খুব কয়েকটি না, ভালো বেশ কিছু খেলনা আছে। তো খাওয়া খাবার দাবার শেষ করে এখন যাওয়ার পালা। ঠিক আছে, আমি বের হব। খাবারের কোয়ালিটি ভালোই ছিল, খাবারের কোয়ালিটি দোষ দোষ ধরার ভুল ধরার কোনো সুযোগ ছিল না। এটা দশে সাড়ে নয় পাবে যে কোনোভাবে, কারণ খাবারের যে কোয়ালিটি ছিল কোয়ালিটিটা সম্পূর্ণ সৌদি আরবের খাবারের ফ্লেভার পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছিলেন। আমরা বের হয়ে গেছি, এখন আমরা চলে যাব। না, একেবারে কুমিল্লা ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টের সাথে বিশ্ব রোড, বিশ্ব রোডের সামনেই কুমিল্লা ক্যান্টনমেন্টের রাস্তা যে যেটা গিয়েছে সেই রাস্তার সাথেই আলবাইক রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টের সামনে প্রাইভেট কার থেকে শুরু করে হুন্ডা রাখার অনেক জায়গা রয়েছে। কমপক্ষে দশটি প্রাইভেট কার রাখার সুযোগ আছে এবং একশো মোটরসাইকেল রাখার সুযোগ আছে সামনে। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট ঢুকার প্রথম গেটটা। সর্বশেষ। হ্যাঁ।